হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এই ভিডিওটা জানুয়ারির এগারো তারিখ সানডে, সানডের ভিডিও এটা। তো ভিডিওটা দেখতেই পাচ্ছ, রাস্তা থেকে শুরু করে দিয়েছি। তো অ্যাকচুয়ালি যাচ্ছিলাম পিকনিকে। তো পিকনিকটা হচ্ছে আমার মেয়ে যেখানে কোচিংয়ে যায় অ্যাবাকাস, অ্যাবাকাসের থেকে পিকনিক। তো সেখান থেকে কোচিং সেন্টার থেকে তো মাস্টাররা পিকনিক ডেকেছে সমস্ত গার্জিয়ান বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমি তোমাদের দাদাভাই তো কাজে ব্যস্ত যাইনি, আমি আর মেয়ে চলে গেছিলাম। সেটা হচ্ছে আমার বাড়ি থেকে প্রায় দু দু ঘন্টার রাস্তা। সেখানে তিস্তার যে স্পার, স্পারের মাঠে পিকনিক ছিল, তো সেই কারণে চলে গেছিলাম। আর দেখো পিকনিকে গিয়ে মানে তোমাদের সাথে শেয়ার করতে যতটা যা পেরেছি। দেখো এখানে সব বান্ধবীরা, বান্ধবীরা বলতে মানে অন্য বাচ্চার মা আর আমার মেয়ের বান্ধবীর মারা আরও আছে সবাই, অনেক গার্জিয়ান, অনেক বাচ্চা কাচ্চা। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই কত বড় মাঠ, তিস্তার যে স্পার হয় স্পারের পাশে যে মাঠ, মাঠের মধ্যে পিকনিক হচ্ছে। এখানে মন্দিরের পাশে একটা মাঠ, খুব সুন্দর জায়গাটা। আর এই দেখো আমার মেয়ে, মেয়ের সব ফ্রেন্ড সার্কেল। তো এখানে টিফিন দিয়েছে, টিফিন খাচ্ছে ওরা। তো ওরা টিফিন খাচ্ছে দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করলাম। তো টিফিনে ছিল অ্যাকচুয়ালি একটা করে কলা, একটা করে কেক, একটা করে বিস্কিটের প্যাকেট, আর গার্জিয়ানদেরকে চা বিস্কিট দেওয়া হয়েছে। তো খুবই অল্প সামান্য টাকাতেই আমাদের এখানে পিকনিকটা ছিল, যেহেতু লোকজন অনেক বেশি। কিন্তু সেটা হলেও এত প্রায় দেড়শো জনের মতো পিকনিকে হয়েছে, কিন্তু এতটা আমরা এনজয় করেছি। আমি আমার লাইফে এত পিকনিক গেছি, তার মধ্যে মনে হয় এই পিকনিকটা ভীষণভাবে এনজয় করেছি। এত পিকনিক গিয়েও এরকম এনজয় হয়নি, বা এরকম মজা, এরকম মানে আনন্দ, এরকম খেলাধুলো, এরকম মানে কোনোটাই হয়নি, এতটা মজা হয়েছে এই পিকনিকটাতে। তো দেখতেই পাচ্ছ। আর এখানকার যে টিচাররা, টিচাররা এতটাই ভালো, এগুলো পরে বলছি, তার আগে তোমাদের দেখিয়ে দিই তিস্তার যে চর, চরের পাড় দিয়ে দেখো কত মানে শাকসবজি করেছে, আলু, সর্ষে, মটরশুঁটি, কত কিছু। তো আমরা ওই যে সর্ষে ফুলের ক্ষেতটা দেখালাম, সর্ষে ফুলের ক্ষেতে চলে গেছিলাম ভিডিও করতে। সেখানে অ্যাকচুয়ালি জল দিচ্ছিল, আর আমাদেরকে না লোকগুলো খুব বকাবকি করছিল কিন্তু বন্ধুরা, জানো তো, মানে যেহেতু সর্ষে গাছগুলো ভেঙে যাচ্ছে, তো আমরা গিয়ে সেখানে ভিডিও বানাচ্ছিলাম, ছবি তুলছিলাম, খুব বকাবকি করছিল। তাও আমি বকাবকি খেয়েও মানে ছবি তুলে ভিডিও করে নিয়ে চলে এসেছি, শর্ট ভিডিও। তো যাই হোক, তারপরে চলে আসলাম। আর যেটা বলছিলাম, যেটা নিয়ে কথা হচ্ছিল, এখানের মানে টিচাররা এতটাই মানে ভালো, এতটাই মানে মানে যাকে বলে না মানে ভদ্র, ভালো। শুধু দেখো টাকা পয়সা থাকলেই যে ভালো হয় তা না, মানুষের বলে না, মানুষের ব্যবহারটাই হলো আসল পরিচয়। তো যাই হোক, এখানের টিচারগুলো এতটা ভালো, মানে এতটা ভালো বলতে আমি মানে বোঝাতে পারবো না। মানুষ বলে যে পিকনিকে গেলে খাওয়া দাওয়া সেগুলো কোনো কিছু না, ভীষণ পরিমাণে আনন্দ, এনজয়, মজা। মানে টিচাররা নিজেরাই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে, বাচ্চাদেরকে নিয়ে টিচাররা সারাদিন খেলাধুলো করেছে, প্লাস গার্জিয়ানদেরকেও নিয়ে খেলাধুলো করেছে টিচাররা। এখানে যে অভিভাবক অভিভাবিকেরা আছে, মানে মা বাবারা গেছে, সবাইকে ভীষণভাবে আনন্দ দিয়েছে। এটা হচ্ছে সবথেকে বড় কথা, কারণ এখানে যতজন মানে মা মায়েরা আছে সব মায়েদের নিয়ে খেলিয়েছে টিচাররা। এখানে মহিলা টিচার, শিক্ষক শিক্ষিকা যারা আছে সবাই মিলে, এই যে দেখতে পাচ্ছ এরা হচ্ছে শিক্ষিকা, মানে সবই কম বয়সী যদিও শিক্ষক শিক্ষিকা। এই যে ওই যে শিক্ষক এখানের মানে হেড যে অ্যাবাকাসের যে হেড টিচার সে হচ্ছে ওই যে স্যার আমাদের, তো মেয়েদের স্যার যেহেতু। এখানে বেশিরভাগটাই সবাই আমাদের মতোই বাচ্চা বাচ্চা, কিন্তু তবুও সব গার্জিয়ানদেরকে সমস্ত মানে মায়েদের সঙ্গে ওরা মানে টিচাররা খেলা করিয়েছে, খেলেছে, সমস্ত বাবাদের সঙ্গে খেলা করেছে, খেলিয়েছে। মানে সবার জন্যই কিছু না কিছু খেলার অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে আমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছ চামচগুলি আমরা খেলেছি, চামচগুলি খেলেছি, ব্যাডমিন্টন খেলেছি, তারপর ক্যাচিং the ball খেলেছি, মানে অনেক রকমের খেলা ছিল। বাচ্চাদেরকেও খেলিয়েছে সব রকমের খেলা, বেলুন নিয়ে মায়েদের সঙ্গে বাচ্চাদের, মানে সব রকমের খেলা। অনেকটা কীরকম তোমাদের বলছি, দিদি নাম্বার ওয়ান হয়তো সবাই দেখেছো, দিদি নাম্বার ওয়ানে যেসব টাস্কগুলো ছিল, যেসব খেলাগুলো, বাস্কেটবল যা যা ছিল বাচ্চাদেরকেও সব খেলিয়েছে। মানে সব রকমের খেলা নিয়ে সারাটা দিন কিভাবে যে কেটে গেল মজা আনন্দ ফুর্তি করতে করতে, মানে বুঝতেই পারিনি, সন্ধ্যা লেগে গেল। মানুষের খাওয়া দাওয়াটা আসল পরিচয় না, কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও ভালো ছিল বা টিফিন টিফিন সবটাই ভালো ছিল, কিন্তু এত ভালো লেগেছে, এত মজা হয়েছে। আর দেখো এখানে যে মানে যেখানে পিকনিক এসেছি তার পাশেই মন্দির ছিল, দেখো বাবা মহাদেব, মানে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর, মানে ভীষণ ভালো লেগেছে মন্দিরটা। এখানে সব রকমেরই ঠাকুর আছে দেখতে পাচ্ছ, লোকনাথ বাবা আছে, ওই পাশে বজরংবলী আছে, এ পাশে মায়ের মন্দির আছে মা কালীর। তো মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ওই দেখো মায়ের মন্দির। আমাদের বাচ্চা কাচ্চা মানে মেয়ে, তারপরে মেয়ের বান্ধবীরা সবাই ঢুকে গেছে মন্দিরে। তো এটা এখানে এসে একটু ভিডিও করেছিলাম, তো এখানে একটু তোমাদের দেখিয়ে নিলাম যে মানে ভিডিও করে যে কেমন হয়েছে। আর দেখো আমার বান্ধবীরা, দেখো এই দেখো হাই ওরা বলছে, মানে ওরা ওরা জানে, তো ওরাও বলছে করো করো ভিডিও করো, সবাই বলে এই আমাকে তোলো আমাকে তোলো, আমাকে একটু দেখাও। যাই হোক এগুলো নিয়ে আনন্দ মজা করছিলাম, দেখতেই পাচ্ছ। আর আমার পেন্ডিংয়ে কিন্তু এখনও ভিডিও পড়ে আছে, কিন্তু তোমাদেরকে একটু কারেন্ট ভিডিও দিয়ে দিলাম, মানে একটু কারেন্ট ভিডিও দেখতে ভালো লাগবে। তো দুই হাজার ছাব্বিশের এগারোই জানুয়ারির পিকনিক, পিকনিক স্পটের পিকনিক তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো ক্যাচিং the ball হচ্ছিল, এখানে আমি আউট হয়ে যাওয়ার পরে ভিডিওটা করতে পেরেছি, কারণ সবাই মিলে খেলছি যখন ভিডিওটা কে করবে। তো আমি যখন আউট হয়ে গেছি, বেরিয়ে গেছি, তারপরে ভিডিওটা করেছিলাম। সবাই মিলে অংশগ্রহণ করেছে, সব মহিলারা, সব মানে বলছি না, এখানে এতটা মজা করেছি আমি এত বছরের লাইফে, পিকনিক লাইফে মনে হয় আমি এরকম আনন্দ মজা, এতটা আনন্দ ফুর্তি করিনি। তো যাই হোক, ভীষণই ভালো লাগছে সেই জায়গার থেকে, আমার খুবই ভালো লেগেছে। তো এখানে স্যারের বউ, এই দেখো টুপি পরা, মানে স্যারের বউ, ওটা স্যারের বউ সমানে ভিডিও করে যাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে ব্যালেন্স করা ছিল আমাদের। তো আমি কি করেছিলাম, ব্যালেন্স তো করতে পারিনি, না করতে পেরে র্যাকেটের একদম এভাবে করতে না পেরে র্যাকেটের একদম বলটাকে মেরে দিয়েছিলাম। তো এটা আবার আমার মেয়ে ভিডিও করছিল, তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমরা র্যাকেট খেলছিলাম, তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ মজা করছি। আমি ভয়েসটা যে দিচ্ছি তাও আমি হাসছিলাম, মানে এতটা মজা করেছি। তারপরে চলে আসলাম দেখো নাচানাচি করতে। এই দেখো মানে ম্যামরা সহকারে নাচানাচি করেছে, মানে এতটা আনন্দ। ওই যে দেখতে পাচ্ছ মাঝখানে ওটা ম্যাডাম, এ পাশে ম্যাডাম, এই যে সানগ্লাস পরাগুলো ওই পাশের মাঝে ছিল ওরা ম্যাডাম। এই যে ম্যাডাম দেখতে পাচ্ছ, মানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরা এনারা তিনজন ম্যাডাম। তো ম্যাডামরাও দেখো গার্জিয়ানদের সঙ্গে নাচানাচি করছে, ভীষণ ভালো লেগেছে, বা ওরাও এনজয় করেছে, আমরাও ভীষণ এনজয় করেছি। তো আপনাদের পিকনিকের মেনুতে ছিল, তোমাদের সকালের টিফিন তো বলেই দিলাম, তারপরে দুপুরের মানে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে ডাল, পাঁপড় ভাজা, আলু ফুলকপির তরকারি আর চিকেন, আর লাস্টে হচ্ছে চাটনি। তো যেহেতু খুব সামান্য টাকায়, আজকালকার দিনে একশো টাকায় কোনো কিছুই হয় না, তো আমাদের পিকনিকের টাকাটা খুবই সামান্য ছিল, একশো টাকা করে পিকনিক ছিল। তো একশো টাকায় পিকনিকের কোনো কিছু, পিকনিকের কেন, একশো টাকায় কোনো কিছুই হয় না আজকালকার দিনে। কারণ একশো টাকা মানে আমরা যদি বাজারে কোনো কিছু কিনতে যাই, এখন টাকার যা মানে টাকার মূল্য নেই, কিন্তু জিনিসের প্রচুর দাম, এটাই হয়। তো যাই হোক সেটাই হয়েছে। এখানে দেখো বাচ্চা কাচ্চাদের সেই বিকাল সাড়ে তিনটে মানে চারটার ওপরে বেজে গেছে খাওয়া দাওয়া, রান্নাবান্না সেরে সবটা করতে, এদিকে খেলাধুলো করতে। আর পিকনিকের লাস্ট মেনুতেই তো খাওয়া আসবে, কারণ খাওয়া দাওয়া হলেই অ্যাকচুয়ালি সবাই চলে যায় বাড়িতে। আর দেখো কত বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছ, কত লোকজন ঘুরিয়ে ঘুরিয়ে মাঠের মধ্যে বসে খেতে দিয়েছে। তো শেয়ার করে নিলাম সেটাও তোমাদের সাথে একটু খাওয়া দাওয়া। আর আমাদের খাওয়া দাওয়া তো আর তখন তার তুলতে পারিনি, শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো আজকের বারোই জানুয়ারির আমাদের পিকনিকের মজা করলাম, তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। ভীষণ ভালো লাগছে, আমার মেয়েকে খেতে দিয়েছি। দেখো আমার মেয়ে মানে ইয়ে করছিল, তো সবাই মিলে এর দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর যাই হোক হাসাহাসি করছিলাম। তো চলো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থেকো, অল টাইম হাসি খুশি থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, tata, love you all friend. আর সবাই আমার পাশে থেকো, কেউ কিন্তু যেও না। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে চটজলদি আমার ভিডিওগুলো পৌঁছে যায়। চলো টাটা।